নমস্কার, আবার একটা ভিডিওর সামনে চলে এলাম। আর এখন বসে আছে পুকুর পাড়ে, কারণ কিছু সবজি তুলতে এসেছি। কারণটা আজকে আমাদের বাড়িতে তেমন কোনো বাজার করা হয়নি, আর বাজারও আনেনি, আর ভাইও নেই, বাড়ি গেছে। তাই জন্য মা বলল যা পুকুর পাড়ে কি কি সবজি হয়েছে ওই নিয়ে আয়। আর আগের দিন বাবা অনেক মাছ পেয়েছে আমাদের এখানে, জাল পেতেছিল, ওই মাছ রয়েছে। তো মাছেরও এখন বাজার থেকে আনার দরকার নেই। মা বললো পুকুর পাড়ে কি কি সবজি আছে সব তুলে নিয়ে আয়। তাই পুকুর পাড়ে জানেনই তো ঝিঙে আছে, কুমড়ো শাক আছে, তারপরে পাট শাক আছে, লঙ্কা আছে, কলা আছে, কুমড়ো আছে একটা, সিমে তো এখনো হয়নি। এইগুলোর মধ্যে কিছু নিয়ে যাব আজকে, এই দিয়ে আমাদের রান্নাটা হবে বাড়ির। তাহলে চলুন তুলি। কাকিও এসছে, পিসি এসছে, পিসি লতি তুলতে গেছে, লতি হয়েছে খুব। তো লতি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল হবে হালকা করে, নাহলে মাখা মাখা তরকারি হবে আজকে। তাহলে চলুন দেখুন টোকো কি করছে। হ্যাঁ যাচ্ছি আমরা, দাঁড়া দাঁড়া যাচ্ছি, ওকে নিতে হবে, এখানে চাপবেই ও। ওকে আজকে নি নাই, আর এখন যাচ্ছি। ওরে বাবা, এবার শান্তি হয়েছে, ওরে শান্তি হয়েছে। এদিকে নাই, এদিকে নাই। আজকে কাকি চালাচ্ছে আর আমি এখানে এসেছি ঝিঙে তুলতে। গাছটা মনে হয় না আর বেশি দিন থাকবে, সব পাতাগুলো মরে যাচ্ছে। এটা নেবো। এই যে এর ভিতরে আছে সমস্ত মাছগুলো, কারণ এই মাছ পালিয়ে যায়, তাই জন্য নেট দিয়ে রেখে দিয়েছে। এই মাছ দিয়ে আজকে তরকারি করা হবে। চলবে। এদিকে মাছের খাবার দেওয়া হচ্ছে, কাকা কাকি গেছে।
আমিও মোটামুটি ভালো আছি, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে আমার। মানে এতটা ঠান্ডা লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, প্রচুর। তো মাথায় একটু তেল নিয়েছি, মা তেল দিয়ে দিল। আর এখন একটু বেরিয়েছি, কারণ একটু কলেজের দিকে যাব, কারণ আজকে আমার সিক্স সেমের ভর্তি আছে, ফর্ম ফিল আপ করতে যাব। তো আপনারা অনেকেই বলেছিলেন রিয়া তোমার কলেজটা দেখাবে, তাই ভাবলাম আপনাদের কাছে কলেজটাও দেখিয়ে আসবো। আরে রেডি হয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। তাই একটু বাড়ি থেকে ভিডিওটা শুরু করলাম। আর কাল পরশু কদিন থেকে বৃষ্টি হয়েছে বলে গাছপালাগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। আর আমার এত ঠান্ডা লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এতদিন আমি বলছিলাম আপনারা একটু সাবধানে থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আমি অনেকে কমেন্ট করছেন যে রিয়া তোমার চোখ ঢুকে গেছে, চোখের নিচে কালো হয়ে গেছে, কদিন থেকে ঠিক মতন ঘুম হচ্ছে না, মানে এত কাশি হচ্ছে, মানে রাতে ঘুমাতেই পারছি না। বাসক পাতা রস খেয়েছি আজকে সকালে, এখন ভালো আছে একটু, গলাটা একটু ছেড়েছে। গলাটা এত ব্যথা, কদিন থেকে ভালো করে ঘুম না হলে চোখ মুখের যা অবস্থা হয়েছে আমার, তো কদিন থেকে ভিডিও করতে পারিনি। টাকা জমা দিয়েই চলে আসবো, ভাই নিয়ে যাবে, ভাইকে বললাম চল আমাকে নিয়ে চল। এমনি তো আমি হেঁটে হেঁটে যাই বান্ধবীর সাথে, মাঝে মাঝে টোটোতে করেও যাওয়া হয়। তো আজকে আর বান্ধবীরা ওরা তো সবাই বলছে হেঁটে হেঁটে যাবো, কিন্তু আমার শরীরটা এতটা খারাপ, আমি বললাম আমি ভাইকে দিয়ে আসবে আমাকে, তোরা চলে যা। তাহলে চলুন যাওয়া যাক।
আর সকালের এই যে আলু ভাজা, ডিম সেদ্ধ, আর এই যে গোলা রুটি করেছে ঠাকুমার জন্য, ওখান থেকে একটু নিচ্ছি। আলু ভাজাটা একটু পুড়ে গেছে, কিছু মনে করবেন না।
চলুন তাহলে আজকে আপনাদের সাথে আমার পুরো কলেজটাই শেয়ার করি। অনেক কমেন্ট এসেছিলো তাই জন্য। এদিকে সোজা বোলপুর আর বাঁদিকে আমার কলেজ। কলেজের গেটের সামনে আসতে আসতেই স্যারকে দেখলাম। তো স্যার বলছে ভিডিও করছিস? আমি বললাম হ্যাঁ স্যার করছি। আর স্যার আমাদের ভিডিও দেখে, আমাদের পুরো ফ্যামিলির, তো খুবই ভালো বলে। আর আজকে আমি একটু ভয়েস দিচ্ছি, কারণটা হলো পাশেই কারোর হয়তো বিয়ে না হলে কোনো অনুষ্ঠান, তার জন্য এত পরিমাণে গান হচ্ছিল, তাই জন্য একটু ভয়েস দিচ্ছি, না হলে আমার কপিরাইট চলে আসতে পারে। আর এদিকে এলাম তো এখানে একটা কাকু বসতো ফুচকা নিয়ে, আজকে বসেনি। আর এদিকে একটা খুব সুন্দর বল খেলার মাঠ আছে আমাদের, এখানে খেলাধুলা করানো হয়। আর আমিও নাম দিই রান হলে, তো আমার খুব ভাল লাগে দৌড়াতে, মানে আমি ফার্স্ট সেকেন্ড যাই হই আমি নাম দিই। তো আমাদের কলেজে একটা বিশেষ জিনিস হলো প্রচুর পরিমাণে গাছ আছে, এত গাছ আর অনেক রকমেরই গাছ আছে। তো গাছগুলো অন্য একদিন দেখাবো। তারপরে কলেজের ভিতরে ঢুকতে, আর কবি জয়দেব আমাদের কলেজটার নাম।
ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে এইমাত্র উঠলাম। আর কলেজে তো বেশি ভিডিও করতেই পারিনি, এত গান হচ্ছিল ওখানে, যেটুকুই পেরেছি দেখালাম। অন্য একদিন কলেজের ভিতরটা আপনাদেরকে দেখাবো। আর এখন পেয়ারা মাখা হবে, কারণ কিছুই খেতে পারছি না। তো পিসি বলছে চ তোকে পেয়ারা মাখিয়ে দিই, আর পেয়ারা মাখাটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। এই যে তেঁতুল নিয়ে এসেছি, তাহলে চলুন।
যে পেয়ারা একটু কষাও আছে, একটু পাকাও আছে, কারণ মুখে যত কষা পড়বে তত বলে রুচি আসে।
কি সুন্দর পেয়ারাটা দেখ।
এই যে এখন এগুলো হালকা থেতো করা হবে, ঝাল ঝাল হবে পেয়ারা মাখাটা।
তেঁতুল।
অনেকগুলো।
লেবু পাতা দিয়ে দিল। আর আমার পিঙ্কু চলে এসেছে। অবনু
এ অটো তেঁতুল খাওয়াই দে।
না, দারুণ। এই কদিন আমি ভাত কিছুই খেতে পারছিলাম না, আজকে একটু এটা খেয়েছি, মুখটা ভাল লাগছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ। আমাদের এই গাছগুলোতে কত কত সুপারি হয়েছে। তো এখন তো সুপারি আর বিক্রি করব না, কারণ এখন ঠাকুমাই পান খায় সব গাছে। আর সুপারি গাছগুলো সবাই খুব পছন্দও করে আমাদের, কারণ একবারে গেটের সামনে সারি সারি সুপারি গাছ। আরও ছিল কিন্তু মরে গেছে, এখানে একটা গাছই বেঁচে আছে। মাছ ধরছে পিসা, মাছ পাইলা? ও পিসা, মাছ পেলা পিসা? মাছ
আরে মা বলিস না, মাছ উঠতেছে না কেন? তুই আয় তো।
একটাও মাছ পাওয়া নাই?
হ্যাঁ পাইছি, তোমার মার কাছে দিয়ে দিছি দুইটা।
ও
শুধু ভাত তো খাওয়া যাবে না, বাড়ি যখন রইছি, আর বাড়ি যখন রইছি তো তো শুধু ভাত খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর জাল আছে, তারপরে খেপানোর জন্য আমি আছি, আর আমার মা শুধু ভাত খাবে সেটা তো হয় না।
না
না
তাহলে একটাও মাছ উঠছে না পিসা?
দিয়ে আইছি, হ্যাঁ দুটো পাইছি।
দুটো পেয়েছো?
হুম, দুটো পাইছি রুই মাছ।
আর তুমি বাইরে নিয়ে যাওয়ার জন্য মাছ ধরলা?
দেখি যদি আমার মায়ের ভাগ্যে থাকে তাহলে যে সলটারে খাওয়াবো।
হবে।
হবে হবে। ও সব বৃষ্টি হয়েছে না, তাই জন্য মনে হয়।
জল বেশি হয়ে গেছে মা, পুকুর ভর্তি জল না।
জল বেশি হয়ে গেছে, মাছ এখন খেলা করছে।
হুম
মাছ এখন খেলা করে, এই সময়টা জল ভর্তি থাকলে মাছ খেলা করে। এখন ডিম পাড়ার সময় এদেরকে।
হ্যাঁ এখন
হুম। ঠাকুমা মাছটা কি মাছ এটা?
এই যে মাছ, এই মাছ, রুই মাছ।
রুই মাছ।
হুম হুম, তিনটে পাই, দুটো পাইছে রুই মাছ।
ভালোই তো বড় পাইছো। একটা নেই তো জল ঢালা, তো জল ঢালার জন্য আমি এই ড্রেসটা কিনেছি, এই ড্রেসটা পরে যাব। তো এই ড্রেসটা এখন খাপাবো সাইড আর হাত লাগাবো। কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওই জামাটা পরবো, কারণ রাতের বেলা হেঁটে হেঁটে যাব তো, অত অনেকটাই রাস্তা, ধরুন প্রায় চোদ্দো থেকে পনেরো কিলোমিটার শিবতলা আমাদের বাড়ির থেকে। তো হেঁটে হেঁটে যেতে যেতেই সেই সকালেই হয়ে যায় বলতে গেলেন ভোর চারটা। তো তাই জন্য কুর্তিটা পরে যাচ্ছি। সবাই বলছে শাড়ি পর, কিন্তু আমি শাড়ি পরে হাঁটতে পারবো না, আর আমি যদি না পারি পরেও লাভ নেই। আর দি সকালবেলা যদি যাই তাহলে শাড়ি পরে যাব জল ঢালতে, কিন্তু আমাদের সবারই ইচ্ছা যে রাতের বেলা যাওয়ার।
সবটাই আপনাদের সাথে শেয়ার করব, কেনাকাটা কেনাকাটাটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সকাল সকাল এই যে বোনকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি করব, বোন কাঁদছে ঘরে, তাই বুনু। আর আজকের ভিডিওটা পুরো আমার বোনকেই দেখালাম, কারণ আপনাদের অনেক আবদার যে ত্রিধাকে নিয়ে একটা ভিডিও করো, তো আজকে আমার বোনকে নিয়েই ভিডিওটা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখুন।
হ্যাঁ।